আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বাসায় ফিরেই, মানে আমি বাবার বাড়িতে গেছিলাম, ওখান থেকে এসে বাসায় ফিরেই আজকে হচ্ছে রান্না করলাম আমডাল। এই যে দেখেন আম, আম ডাল কার কার পছন্দ কমেন্টসে জানাবেন। আর হচ্ছে আমার শ্বশুরবাড়িতে প্রচুর গরম, রোদ বেশি, দোতলার উপরে, মানে হচ্ছে সারাদিনই এখানে সূর্যটা মনে হয় যেন আমাদের পাহারা দিতেছে, এরকম অবস্থা, প্রচুর গরম। কিন্তু আমার বাবার বাড়িতে আবার অত গরম নাই, কারণ ওই বাড়ির বিল্ডিংয়ের চারিদিকে হচ্ছে গাছ লাগানো, গাছের ছাওয়া, তাছাড়া হচ্ছে দক্ষিণা বাতাস আছে। যেহেতু রেল লাইনের জন্য আমাদের বাড়ির আশেপাশের গাছ সব কাটা গেছে, মানে ওই সামনের গাছগুলো কাটা গেছে, এর কারণে ওদিকটা খোলা বাতাস আসে, আর বিল্ডিংয়ের চারিদিকে যে গাছ আছে ওই গাছ দিয়ে মানে ছাওয়া থাকে। ওই বাসা থেকে আসছি পরে কালকে প্রচুর গরম লাগছে এই বাসায়, এই কারণে হচ্ছে আমি এই যে আমডাল রান্না করলাম, সাথে এখানে হচ্ছে করলা ভাজি, করলা তিতা। আসলে বাবার বাড়ির রসগোল্লা খাওয়ার চেয়ে স্বামীর বাড়ির করলা ভাজি খাওয়া ভালো, যদি সংসারটা আর কি নিজের হয়ে যায়। যখন নিজের কাঁধে দায়িত্ব আসে তখন এটাই মনে হয়। আর একটা সময় ছিল যখন আমি বাবার বাড়িতে থাকার জন্য অনেক কান্নাকাটি করতাম। আমার শ্বশুর মানে আনতে গেলেও কান্নাকাটি করে আসতাম, আসতে চাইতাম না, বা এই বাসা থেকে ওই বাড়িতে যাওয়ার জন্য, শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য হচ্ছে অনেক কান্নাকাটি করতাম। কিন্তু এখন হচ্ছে আমার হাজব্যান্ড একটু থাকতে চায়, কিন্তু আমার ভাল লাগে না। আমি যদি আরও 10 দিনও থাকতাম আমার মা বাবা রাখতো, আমার হাজব্যান্ডও কিছু বলতো না, কিন্তু সত্যি কথা বলতে আমারই ভাল লাগে না। এই যে বাড়িতে না আসলে এরকম আমডাল খাইতে পারতাম না, ঠিক আছে। তো আমডাল রান্না করছে আজকে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে বলে তুমি খালি মাছ মাংস। আমার মামা কালকে এক প্রবাস থেকে মামা আসছে, মামা আমাদের বাসায় আমাদের সাথে দাওয়াত খাইলো আমার বাবার বাড়িতে। তো মামা বলতাছে, বিদেশ থেকে দেখি তুই খালি কবুতরের মাংস রান্না করস, মুরগির মাংস রান্না করস, এইটা সেইটা। পরে বলতাছি মামা ওটি সব আমার খামারের জিনিস, বুঝছেন তো। খামার ছাড়া তো প্রতিদিন মানে এত ঘন ঘন প্রায় এই মাংস মাংস খাওয়া যায় না, কারণ হচ্ছে সব কিছুর অনেক দাম। তো যাই হোক, এর জন্য আবার এই যে এখন থেকে এই যে লোকাল খাবারগুলো দেখাবো, যেমন করলা ভাজি, আমডাল, এগুলোও শৌখিন খাবার আমার কাছে মনে হয়। আর সকালে গরুর মাংস আছে একটু রান্না করা, তো এটা দিয়েই দুপুরে হয়ে যাবে। আর সবাই ভালো থাকবেন। রোজার মাসে আমি কোনো রান্নাবান্নার ভিডিও দিই নেই, because আমার হাজব্যান্ড বলছিল রোজার মধ্যে খাবারের ভিডিও দিবা না, এই কারণে দিই নেই। এখন থেকে এই রান্নাবান্নার ভিডিও দিয়ে আপনাদেরকে জ্বালায় আবার চালাম করলা ভাজির মতো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। করলার মতো, করলা তিতা হইলেও উপকারী, আমি চাই এরকমই আমার উপকারী বন্ধু।